Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। কি বন্ধুরা, ফর্সা হতে চাইছো বাট কিভাবে হবে সেটা জানা নেই? তাহলে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। কিসমিসের সাথে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে পরপর 3 দিন পান করলেই তোমরা মুখ সহ গোটা শরীরকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে পারবে।
বন্ধুরা, বর্তমানে টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন সবার মধ্যে যেন ফর্সা হওয়ার একটা ট্রেন্ড চলছে। আমরা প্রত্যেকে যেরকমই দেখতে হই না কেন, আমরা প্রত্যেকেই চাই আমাদের স্কিন টোনটা যেন অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে হয়। কিন্তু এই ফর্সা হওয়ার জন্য শুধু মুখে মাখলে আর ফেসিয়াল করলেই চলবে না, তার সাথে আমাদের খাবার দাবারের দিকে বিশেষ করে নজর দিতে হবে। বিশেষ করে আমাদের দেখতে হবে যে আমাদের ডায়েট চার্টের মধ্যে যেন কালারফুল ফ্রুটস, ভেজিটেবল, পর্যাপ্ত পরিমাণে জল, শাকসবজি এগুলো যেন অ্যাড থাকে। তবেই আমাদের শরীরকে ভেতর থেকে যেমন সুস্থ করা যাবে, আর যখনই ভেতর থেকে আমাদের শরীর সুস্থ থাকবে তখনই তার প্রভাবটা সরাসরি পড়বে আমাদের ত্বকের ওপর। আমাদের ত্বকটা অটোমেটিক্যালি তখন ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে। আর তাছাড়া আজকে আমি তোমাদেরকে এমন একটা হেলথ ড্রিঙ্ক শেয়ার করব যেটা তোমাদের স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, তোমাদের মেদটাকে ইনস্ট্যান্ট ঝরিয়ে দেবে, তার সাথে তোমাদের শরীরকে ডিটক্সিফাইন করবে। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে, এবং এই রেমেডিটা কিভাবে তৈরি করবে আর কিভাবে পান করলে তোমরা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে পারবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টসটা আমার লাগছে সেটা হচ্ছে কিশমিশ। বন্ধুরা, কিশমিশ ভেজানো জল আমাদের ত্বকের জন্য, চুলের জন্য ভীষণ উপকারী। কিশমিশের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস ও প্রচুর পরিমাণে vitamin C, vitamin E, calcium, potassium ও আরও অনেক উপাদান। কিশমিশ আমাদের ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিন টোনকে লাইটনিং ব্রাইটনিং করে তোলে, আমাদের শরীরের অত্যাধিক মেদ ঝরাতে সাহায্য করে কিশমিশ। তো বন্ধুরা, সবার প্রথম আমি একটা বাটিতে 1 গ্লাস মতন জল নিয়ে নিয়েছি। এই জলটিকেই আমি কিন্তু গ্যাসের মধ্যে লো টু মিডিয়ামে ফুটতে দেব। যখনই জলটা ফুটে আসবে তখনই আমি এর মধ্যে ফার্স্ট দিয়ে দেবো কিশমিশগুলো, যে কিশমিশগুলো কিছুক্ষণ আগেই তোমরা দেখলে। বন্ধুরা, আমি এখানে 12 থেকে 15টা মতন কিশমিশ নিয়ে নিয়েছি। আর দেখো, এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচের মতন মৌরি। বন্ধুরা, মৌরির মধ্যে রয়েছে vitamin C, vitamin E, magnesium, calcium, zinc ও আরও অনেক কিছু। মৌরি ভেজানো জল কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, রক্ত পরিশুদ্ধ করতে হেল্প করে এবং এটি শরীরকে ডিটক্সিফাইন করে, ওজন কমাতে সাহায্য করে, শরীরের মেটাবলিজমকে বাড়িয়ে তোলে, যার ফলে খুব দ্রুত কিন্তু আমাদের শরীর থেকে মেদ ঝরতে সাহায্য করে এবং আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে তোলে। তো দেখো, আমি এখানে মৌরিটা দিয়ে দিচ্ছি। তো মৌরিটা দিয়ে আরও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, তারপর আরও কয়েকটা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করব।
এরপর দেখো আমি 3 থেকে 4টে মতন এলাচ নিয়ে নিয়েছি। এই এলাচের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট আর ফেনোলিক অ্যাসিড, তাই এলাচ শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, সর্দি কাশির হাত থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরকে ডিটক্সিফাইন করে, ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে এলাচ। আর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি। হ্যাঁ বন্ধুরা, দারুচিনি কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা ইনগ্রিডিয়েন্টস। বন্ধুরা, দারুচিনিতেও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস। ত্বকের এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, যে কোনো কালো দাগছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান রাখে, বয়সের ছাপ দূর করে দেয় এবং স্কিনকে ফর্সা হতে সাহায্য করে। এরপর সমস্ত উপাদানকে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিমাম 10 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর একটু হালকা করে ঠান্ডা করে নেবে, কারণ এটি বেশি ঠান্ডা করা যাবে না, কারণ এটা উষ্ণ গরম থাকাকালীনই কিন্তু তোমাদেরকে এটা খেতে হবে। আর কিছুক্ষণ ফোটানোর পর দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখনই তোমরা এটাকে অফ করে দেবে আর তারপরে ঠান্ডা করে নেবে। তাই দেখো আমি এটা মোটামুটি এটা হয়ে গেছে, 10 মিনিট আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার একটু ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নেওয়ার পর আরও একটা জিনিস এর মধ্যে অ্যাড করতে হবে, তারপরেই তোমরা এটা খেতে পারবে। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে ফুটিয়ে রাখা জলটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে জাস্ট এক চিমটে মতন হলুদ গুঁড়ো অ্যাড করছি। হ্যাঁ বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু আমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে হেল্প করে। আমাদের ত্বকের মধ্যে ব্রণ, ফুসকুড়ি, র্যাশেস, চুলকানি এগুলোকে দূর করতে সাহায্য করে এবং মুখের যে কোনো কালো দাগ ছোপ, পিগমেন্টেশনের দাগ, মেচেতার দাগ দূর করতে সাহায্য করে। তাই আমি এখানে দেখো একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। এরপর একটু ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিলেই কিন্তু এটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই হেলথ ড্রিঙ্কটি পান করলে শরীরের ক্লান্তি দূর হবে, খুব ভালো ঘুম হবে, শরীরের যাবতীয় টক্সিন দূর হতে সাহায্য করবে, চোখের তলার কালি দূর হবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল টান টান হবে এবং মুখের যে কোনো কালো দাগছোপ দূর হবে, তার সাথে তোমাদের সানট্যানটাও তুলে দিতে সাহায্য করবে। বন্ধুরা, এই ফর্সা হওয়ার পানীয়টা পান করার একটা নির্দিষ্ট সময় আছে। তোমরা সবার প্রথম রাতের ডিনারটা সেরে নেবে। সেরে নেওয়ার পর মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর তারপর তোমরা এই হেলথ ড্রিঙ্কটা পান করবে, করে আরও 30 মিনিট পর তারপর ঘুমাতে যাবে। তবেই কিন্তু একটা কাজ করবে, মানে দারুণ একটা কাজ করবে। তোমরা দিনের বেলা বা সকালবেলা খেলে এটা হবে না, রাত্রিবেলা শোবার আগেই তোমাদের কিন্তু এটা খেতে হবে। আর বন্ধুরা, এটা উষ্ণ গরম অবস্থাতেই তোমাদের পান করতে হবে, ঠান্ডা করলে চলবে না। আর ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এটা খেতে পারবে, কোনো বয়স সীমা আমি এখানে বলছি না। মোটামুটি তোমরা 10-12 বছরের পর থেকে এটা পান করতে পারবে, কারণ এর মধ্যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করেছি কোনোটাই কিন্তু শরীরের ক্ষতি করবে না, বরং প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ এগুলো আমরা রান্নার সাথে মিশিয়ে আমরা অলরেডি খাই, তাই এগুলো আমাদের শরীরের জন্য কোনো রকম ক্ষতিকারক নয়। তাই এটি এইভাবেই তোমরা পান করবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমার হেলথ ড্রিঙ্কটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমি খেয়ে নিই। আর এটা পরপর তোমরা 3 দিন যদি খাও তোমাদের স্কিনটা এত সুন্দর একটা গ্লো করবে, ভেতর থেকে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে, বেলি ফ্যাট কমবে, তার সাথে তোমাদের শরীরের নানা রকমের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট গায়েব হয়ে যাবে। এই হেলথ ড্রিঙ্কটা খেয়ে তোমরা অবশ্যই কিন্তু নিজেদেরকে ফর্সা করে তুলতে পারবে। তো চলো এবার এটা আমি খেয়ে নিই।
টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেরই দেখবে মুখের মধ্যে ব্রণ, ফুসকুড়ি, র্যাশেস, পিগমেন্টেশন, মেচেতার মতন দাগ, মুখটা কালো হয়ে যাওয়া, তারপর রোদে পুড়ে মুখটা খারাপ হয়ে যাওয়া বা ড্যামেজ হয়ে যাওয়া, সেই সমস্যাগুলো কিন্তু খুব বেশি পরিমাণে ফেস করি। তাই এই হেলথ ড্রিঙ্কটা যদি তোমরা নিয়মিত পান করো তাহলে তোমাদের মুখের কালো দাগ ছোপ যেমন দূর হবে, চোখের তলার কালি দূর হয়ে যাবে, তারপর মুখ থেকে ট্যানটা উঠে যাবে এবং তোমাদের শরীরকে ডিটক্সিফাইন করবে। যেমন দেখবে অনেকেরই হার্টের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, লিভারের সমস্যা রয়েছে, যার কারণে কিন্তু সেই এফেক্টগুলো আমাদের ফেসের মধ্যে দেখা দেয়। তাই শরীরকে যখন ভেতর থেকে তোমরা সুস্থ রাখবে, ভালো রাখবে, দেখবে অটোমেটিক্যালি তোমাদের স্কিনে একটা গ্লো চলে আসবে। তার জন্য কিন্তু ফেসিয়াল করতে হবে না বা কোনো রকম তোমাদের দামি দামি প্রোডাক্ট ইউজ করতে হবে না। তাই এইরকম হেলথ ড্রিঙ্ক যদি তোমরা নিয়মিত পান করো তোমাদের অনেকগুলো বেনিফিটস তোমরা পেয়ে যাবে। কারণ এটি পান করলে তোমাদের শরীর অনেক ভালো থাকবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, শরীরে মেদ কমে যাবে, চোখের তলার কালি দূর হবে, মুখটা যদি কালো হয়ে যায় সেই ট্যানটা উঠে যাবে, তোমাদের শরীর অনেক দিক দিয়ে ভালো থাকবে। তাই এই হেলথ ড্রিঙ্কটা পরপর 3 দিন তোমরা অবশ্যই ট্রাই করবে।
তো চলো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কারণ আমি এই রেমেডিগুলো রেগুলার বেসিসে ট্রাই করি। কারণ শুধু মুখে মাখলেই তো চলবে না বলো, তার সাথে কিছু হেলথ ড্রিঙ্ক পান করতে হবে, ফ্রুটস, ভেজিটেবল, পর্যাপ্ত পরিমাণে জল, রাতে ঘুম, এগুলো কিন্তু খুব প্রয়োজন আমাদের শরীরকে ভেতর থেকে সুস্থ রাখার জন্য এবং ত্বককে ভালো রাখার জন্য। তাই এগুলো যদি একটু মেনটেন করে চলতে পারো, অটোমেটিক্যালি তোমাদের স্কিনের মধ্যে একটা ট্রান্সফরমেশন তোমরা নিজেরাই দেখতে পারবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।